শোনেন, কাজের শেষে পরিষ্কার করবেন, বিষয় এটা না।
প্রতিদিন আধা ঘন্টা বেশি কাম করবেন। এই যে আজকের ময়লা
আপনারা যখন এই যে এত মাছি, এই যে এত মাছি বসতেছে, আপনারা যে খাবার খান, যদি আপনি খাবার খেয়ে এটা মানুষ টাকা দিয়ে কিনে নেবে, কিনে নিয়ে যদি এটা খেয়ে তার ডায়রিয়া হয় বা তার কোনো রোগ হয়, জন্ডিসও হতে পারে, যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া জনিত রোগ হতে পারে। এত মাছি একটা খাবারে কি থাকে?
এই আবার দেখে দাঁড়ান দেন।
এগুলো তো আপনারা খাবার তৈরি করবেন, আপনারাও মানুষ, যে খাবে সেও মানুষ। অবশ্যই উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে কাজ করা। আপনারা ব্যবসা করেন, ব্যবসা হালাল, কিন্তু কাজটা তো সুন্দরভাবে পরিপাটিভাবে করতে হবে, যাতে মানুষ খেয়ে মানুষের বিপদ আপদ না হয়।
ডিমের চুল্লা ডিম ফেলাইছে, এখানে মাছি বইতে আছে, এই মাছির টেনতে আবার উঠে গেল, দিতেছে খাইতেছে।
এই যে দেখেন তো, এটা কিসের মণ্ড? কেক,
এটা কেকের হান্ডি।
এরকম ভাবে নোংরা আমি করে বসে কাম করে তো পরিষ্কার থাকলে তার মাছি বলে
কেকের না? এই যে আপনাদের ফ্লোরটা, একটা খাবার তৈরি করতেছেন, একটা ফ্লোর তো এরকম অপরিষ্কার থাকার কোনো মানে নেই, ঠিক আছে? এবং এই যে আপনাদের খাবারের যে ট্রেগুলো আছে এগুলো পরিষ্কার রাখবেন, তাহলে তো আপনাদের কেউ কমপ্লেন করতে পারবে না।
ডিম ভাঙা ফল
আপনারা তো মারাত্মক বিপদে পড়ে যাবেন ভোক্তা অধিদপ্তরের ইয়েতে। এই যে দেখেন, এই যে এখানে কেকের এগুলো কি, এটা এইভাবে, এটা একটা খাবার জিনিস, এইভাবে কেউ ফেলে রাখে?
এটা কি নষ্ট হয়েছে গা?
এটা কি নষ্ট হয় না? এটা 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 ওই যে দেখেন না, এটা নষ্ট হবে কেন? এটা তো ভালো।
না, এটা
পচা নষ্ট না?
না, এটা মাখন।
এই ভিতরেরটা
মাখন না, আপনার মাখনের কথাই বলছি।
ভিতরে
এটা তো মাখন, এটা কি করে? এটা ওই যে কেকের মধ্যে, আচ্ছা রুটির ভেতর
এটা যা রুটির ভিতরে পড়ে।
আচ্ছা এইভাবে এবারে
দিয়ে আপনারা, কিন্তু রুটির ভেতরে দিবেন। আপনাদের তো টেবিল আছে, এই যে কত সুন্দর টেবিল, আপনি এটা টেবিলের উপরে রাখবেন, ঢেকে রাখবেন, সুন্দরভাবে রাখবেন, কিন্তু এরকম ভাবে কেন রাখবেন?
ভালো জায়গায় রাখতেন না।
এখানে তেলাপোকা, মশা, মাছি যে কোনো কিছু আসতে পারে, এবং এটাকে
ওই যে একটা কি করছে ওই যে
এইরকম জায়গায় মানুষ মাখন রাখে বলেন? এবং এগুলো আমরা মানে বাজার থেকে সবাই এগুলো নিয়ে খায়, কিন্তু এরকম কেন এটা বলেন?
মানে কাজ করছে যে ইয়ে হচ্ছে ইহার একটু ঘুরে।
না, কাজ করতে যায় আপনারা তো, এটা কি এখানে এটা একটা খাবার জিনিস, এটা আপনারা মাখন রুটির ভেতরে দিবেন। একটা রুটি একটা অসুস্থ মানুষ সবাই খায়। এখানে আপনি ডাকলে শোনেন, এটা যে আপনি এভাবে ডাকলে পেপার দিয়ে, পেপারেও তো অনেক রোগ জীবাণু থাকে, এটা ডাকলে এটা হবে না। আপনারা এগুলো রাখতে হবে টেবিলের উপরে,
না না, উপরে তুলে লাগবে, উপরে কাজ করে বলে আবার উপরে উড়ায় আবার ইয়ে হবে।
বুঝছেন না? আপনারা কাজ করে আপনারা প্রয়োজনে খাবার, আপনাদের খাবার সুরক্ষার জন্য সুরক্ষার ব্যবস্থা তো রাখতে হবে।
হ্যাঁ, এটি সব পরিষ্কার কর।
সুরক্ষার যদি পর্যাপ্ত ব্যবস্থা না থাকে তাহলে তো হবে না।
এই মুন্সি, এই মুন্সি,
শাহিন কো?
এত মাছি, এই যে দেখেন তো এই ফ্লোরটা, এইখানে এত মাছি। এটা আপনারা যখন কাজ করবেন আপনাদের একজন ক্লিনার থাকবে এবং যারা আছে তারা সাথে সাথে এটা পরিষ্কার করবে, মশা মাছি বসবে না। একজন লোক থাকবে আপনাদের ফ্লোর পরিষ্কার করার জন্য।
আমি অনেক চালাই কেন এটা? আমি চালাম না, আমি এনে আসেন না।
আরে মিস্ত্রি কেডা? মিস্ত্রি
কাজ করে আমি
আপনি কাজ করেন? আপনি মিস্ত্রি, আমার একটা নাম্বার নাই?
চালাইলাম না।
নাম্বার তো গাড়িতে আছে।
ওকে তাহলে একটা ফোন দেন,
এলে তো চালাই, এলে তো পরিচালনা করে।
এই যে দেখেন, এগুলা কি রুটি না?
একটা ফোন দেন,
এগুলো তো আপনারা সুন্দর করে প্যাকিং করে আবার বাজারজাত করেন। এটা এখানে একটা খাবার জিনিস আপনি ফ্লোরে পেপারের উপরে এইভাবে ফেলে রাখছেন, এটা কি হইলো বলেন?
একটা ফোন দেন লালন বেরে।
আপনাদের একটা ফ্যাক্টরি এটা, এখানে আপনারা খাবার তৈরি করেন, মানুষ এখান থেকে টাকা দিয়ে কিনে নিয়ে খায়। তাহলে এগুলো খেয়ে যদি মানুষ বিপদে পড়ে তখন কি হবে?
আপনি একটা ফোন দিন, আমি নাম্বার কই।
ফোন
017
7
3
3
89
8 9
23
2 3
2 3 4 9 3 5
3 5।
এই বেকারির নাম কি? এটা কি বেকারি? এগুলো ওইখানে কেক তৈরি করেন এগুলো তো, তাই না? এগুলো কি? এটা
27।
কিসের ডাইস? কেকের? এই যে এটা কি এইখানে এই যে ফেলে রাখছেন এই সাদা, এটা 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 কি? হ্যাঁ,
এটা অন্য জিনিস।
এগুলো সবই তো খাবার দ্রব্য। এগুলো তো আপনারা কেক বা রুটিতে যে কোনো কিছুতে পেস্ট্রি এ ধরনের কিছু একটা কিছু তো এটা এখানে এভাবে ফেলে রাখে। এই যে দেখেন তো কি পরিমাণ ময়লা, এত পরিমাণ ময়লা থাকে এগুলোতে। এত কষ্ট করে মানুষ টাকা পয়সা উপার্জন করে, তারপরে এগুলো টাকা দিয়ে কিনে খায়, আর কিনে খেয়ে মানুষের নানা ধরনের কঠিন কঠিন রোগ হয়, এমনকি মানুষ মারাও যেতে পারে। আর সেই মৃত্যুর জন্য তো আপনারা দায়ী হবেন। এই যে ময়দার বস্তা, কি অবস্থা, কি অবস্থা রাখা।
আমরা আজকে আসছি বলেই আপনারা আমরা চলে গেলে আবার এভাবে রাখবেন এটা না। আপনারা মানুষ হিসেবে আপনাদের নিজ দায়িত্বে আপনাদের চিন্তা করতে হবে যে এই খাবারগুলো কে খাবে। গরু ছাগল তো খাবে না, আমরা হচ্ছি সৃষ্টির সেরা জীব, আমরা আশরাফুল মাখলুকাত। আমাদের তো বুঝতে হবে যে এই খাবার মানুষ খাবে এবং আমরা আপনাদের তৈরি খাবারের জন্য তো কেউ একজন মানুষ অকাল মৃত্যু হতে পারে না, হতে পারে কিনা বলেন? এই যে এখানে আপনারা এই কেকটা তৈরি করছেন, এই কেকের মণ্ডগুলো, আশেপাশের পরিবেশটা দেখেন তো, মানুষের একটা বাথরুমের পরিবেশও তো এর চেয়ে পরিষ্কার থাকে। আপনাদের ফ্লোরের আপনাদের এখানকার যে অবস্থা, বাথরুমও তো এর চেয়ে পরিষ্কার থাকে মানুষের।
মিস্ত্রি কই গেছে? মিস্ত্রি বাজারে গেছে মনে হয়। ম্যানেজার আছে না, ম্যানেজার বাড়ি অসুস্থ।